আলবদরের আস্তানা। আল শামসের আস্তানা।
বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোচিত ও সমালোচিত হচ্ছে বামপন্থী রাজনৈতিক দলগুলো। নানান ইস্যুতে মিছিল মিটিং করে রাজনীতিতে নিজেদের সরব উপস্থিতির জানান দিচ্ছেন তারা। 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানেও গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বামপন্থী এসব দলগুলোর একাংশের। বাংলাদেশে বামপন্থী রাজনীতির রয়েছে অত্যন্ত গৌরবোজ্জ্বল ইতিহাস। বাংলাদেশের রাজনীতিতে সবসময়ই বামপন্থী দলগুলোর গুরুত্বপূর্ণ প্রভাব ছিল। আপনাদের অনেকের মনেই হয়তো নানান সময়ে প্রশ্ন এসেছে, বাংলাদেশে বামপন্থী কারা, বামপন্থী দলগুলোর উদ্দেশ্য কি? আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশে বামপন্থী কারা, বামপন্থী রাজনৈতিক দলগুলোর আদর্শ ও তাদের উদ্দেশ্য ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। রাজনীতিতে বামপন্থী হলো তারা যারা সামাজিক সাম্য ও সমতাবাদে বিশ্বাস করে এবং সামাজিক স্তরবিন্যাসের ঘোর বিরোধিতা করে। আধুনিক বাম ভাবাদর্শিক রাজনীতির প্রবক্তা হিসেবে বেশ কয়েকজন দার্শনিক ও চিন্তকদের নাম উল্লেখযোগ্য। তারা হলেন Voltaire, Thomas Paine, Jeremy Bentham, Karl Marx প্রমুখ। 1917 সালের বলশেভিক বিপ্লবের মাধ্যমে ইতিহাসে প্রথমবারের মতো কোনো কমিউনিস্ট পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন রাশিয়াতে। ভারতীয় উপমহাদেশে কমিউনিস্ট পার্টির সূচনা ঘটে মানবেন্দ্রনাথ রায়ের নেতৃত্বে কয়েকজন প্রবাসী ভারতীয়ের হাত ধরে 1920 সালের 17ই অক্টোবর তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অধীন উজবেকিস্তানের রাজধানী তাসখন্দে। ভারতীয় উপমহাদেশে প্রতিষ্ঠা লাভের পর থেকেই কমিউনিস্ট পার্টি ব্যাপক বিরোধিতার মুখে পড়ে। ভারতের কমিউনিস্ট পার্টি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে 1925 সালের 25 থেকে 28 ডিসেম্বর উত্তরপ্রদেশের কানপুরে অনুষ্ঠিত এক সম্মেলনের মধ্য দিয়ে। ভারতের কমিউনিস্ট পার্টি 1925 সালকেই তাদের প্রতিষ্ঠা সাল হিসেবে পালন করে থাকে। 1947 সালে দেশ ভাগ হওয়ার পর পাকিস্তানের প্রথম বামপন্থী দল হিসেবে আত্মপ্রকাশ করে পাকিস্তানের কমিউনিস্ট পার্টি। 1948 সালে কলকাতায় ভারতীয় কমিউনিস্ট পার্টির এক কংগ্রেসে পাকিস্তানের কমিউনিস্ট পার্টির জন্য 9 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। পাকিস্তানের কমিউনিস্ট পার্টি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় 1948 সালের 6 মার্চ। প্রতিষ্ঠার পর থেকে পশ্চিম পাকিস্তানে কমিউনিস্ট পার্টির তেমন প্রভাব বা সাংগঠনিক কর্মকাণ্ড না থাকলেও পূর্ব বাংলায় এর জনপ্রিয়তা ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ভারতীয় কমিউনিস্ট পার্টিতে চীনের কমিউনিস্ট পার্টির প্রভাব বাড়তে থাকে। 1948 সাল থেকে 1950 সাল পর্যন্ত পাকিস্তান কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বহু কৃষক অভ্যুত্থান, কৃষক আন্দোলন ও বিদ্রোহ সংগঠিত হয়। এ সকল অভ্যুত্থান ও আন্দোলনের মধ্যে উল্লেখযোগ্য হল নেত্রকোনার সুসং দুর্গাপুরের হাজং উপজাতিদের বিদ্রোহ, উত্তরবঙ্গের বর্গা চাষিদের তেভাগা আন্দোলন, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলে বর্গা চাষি ও পুলিশের মধ্যে সশস্ত্র সংঘর্ষ, যা ইতিহাসে নাচোল বিদ্রোহ নামে পরিচিত। এছাড়া সিলেটের বিয়ানীবাজারের কৃষক বিদ্রোহ, যশোরের 11 খান, চাঁদপুর, দুর্গাপুর এবং খুলনার ডুমুরিয়া ও ধানিমুনিয়ায় সংগঠিত কৃষক বিদ্রোহ ও বিশেষভাবে উল্লেখযোগ্য। এসব বিদ্রোহে পাকিস্তান কমিউনিস্ট পার্টির বহু নেতাকর্মী ও সংগঠক নিহত হন, অনেকে কারারুদ্ধ হয়ে বছরের পর বছর ধরে বিনা বিচারে কারাবন্দী জীবন ভোগ করেন। এরপর থেকেই, অর্থাৎ 1950 সালের পর থেকে পাকিস্তান কমিউনিস্ট পার্টির সদস্যরা আত্মগোপনে চলে যান এবং জনবিচ্ছিন্ন হয়ে পড়েন। 1951 সালে পাকিস্তান কমিউনিস্ট পার্টির এক সম্মেলনে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী পাকিস্তান কমিউনিস্ট পার্টির সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোতে অনুপ্রবেশ করে নিজেদের সংগঠিত করার উপর গুরুত্ব আরোপ করেন। 1950-এর দশকে বামপন্থী রাজনীতিবিদদের সহযোগিতায় মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তার রাজনৈতিক দল ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপের কৃষক সমিতিতে কৃষকদের সংগঠিত করতে শুরু করেন। এ সময় কৃষক সমিতি পাকিস্তান সরকারের ব্যাপক দমন পীড়নের শিকার হন। কৃষক সমিতির জনপ্রিয় স্লোগান ছিল লাঙ্গল যার জমি তার। সোভিয়েত কমিউনিস্ট পার্টির 20তম সম্মেলনের পর আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলন বিভক্ত হয়ে পড়লে পাকিস্তান কমিউনিস্ট পার্টি ও বিভক্ত হয়ে পড়ে। এ সময় 1967 সালে পার্টির চীনপন্থী নেতারা পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টি নামে আরেকটি পৃথক দল গঠন করেন। 1969 সালে স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা অর্জনের প্রস্তাবকে কেন্দ্র করে পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টি ও দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। 1969 সালের এপ্রিল মাসে স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা প্রস্তাবক অংশটি পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি নামে পৃথক একটি দল গঠন করেন। পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি 1969 সালের জুন মাসে পাবনায় অনুষ্ঠিত সম্মেলনে সিপিআই এমএল এর রাজনৈতিক পথ অনুসরণ করার নীতিগত সিদ্ধান্ত নেন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে কমিউনিস্ট পার্টির ভূমিকা। 1971 সালে মুক্তিযুদ্ধ শুরু হলে মস্কোপন্থী বা পাকিস্তানের কমিউনিস্ট পার্টি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সমর্থন জানান এবং দলের বেশিরভাগ সদস্য সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেন। তবে মুক্তিযুদ্ধকালে চীনপন্থী কমিউনিস্ট পার্টির কোনো কোনো উপদলের ভূমিকা ছিল নেতিবাচক। পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির ক্ষুদ্র একটি অংশ মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন জানায়। তবে পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টির একটি অংশ পাকিস্তানি বাহিনীকে সহায়তা করে এবং মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নেয়। পাকিস্তানের কমিউনিস্ট পার্টি ও পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি দুটি দলের সঙ্গেই জড়িত আরেকটি শাখা পাকিস্তান সেনাবাহিনী ও মুক্তিযোদ্ধা দুপক্ষকেই জনগণের দুশমন বলে অবহিত করেন। মুক্তিযুদ্ধে চীনপন্থী কমিউনিস্টদের অন্যতম একটি স্বতন্ত্র দল পূর্ব বাংলার সর্বহারা পার্টির ভূমিকা ছিল ব্যতিক্রম। সিরাজ শিকদারের নেতৃত্বে সর্বহারা পার্টির কর্মীরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। 1968 সালের জানুয়ারিতে সিরাজ শিকদার পূর্ব বাংলার সর্বহারা পার্টি গঠন করেন, যেটির তখনকার নাম ছিল পূর্ব বাংলার শ্রমিক আন্দোলন। স্বাধীন বাংলাদেশে বামপন্থী দলগুলোর রাজনীতি। স্বাধীনতার পর মস্কোপন্থী পাকিস্তানের কমিউনিস্ট পার্টি নাম পরিবর্তন করে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি নাম ধারণ করে। সিপিবি জাতি গঠনের কাজে আওয়ামী লীগ সরকারকে সর্বাত্মক সহযোগিতার সিদ্ধান্ত গ্রহণ করেন। এ সময় সরকারি দলের অন্যতম শরিক হবার কারণে সিপিবি দ্রুতই জনপ্রিয়তা হারায় এবং রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ে। স্বাধীনতার পর চীনপন্থী কমিউনিস্ট দলগুলো জনপ্রিয়তা হারায় এবং তাদের জনবিচ্ছিন্নতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার জন্য জনসম্মুখে তাদের ভাবমূর্তি কালিমালিপ্ত ছিল। 1972 সালের 31 অক্টোবর সমাজ বিপ্লবের মাধ্যমে সমাজতন্ত্র অর্জনের অভিপ্রায় ব্যক্ত করে ছাত্রলীগ থেকে বেরিয়ে আসা একটি গ্রুপ গঠন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ নামে নতুন একটি রাজনৈতিক দল। বর্তমান বামপন্থী দলগুলোর রাজনীতির হালচাল। বর্তমানে গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের মুক্তি ও সরকার বিরোধী আন্দোলন সহ নানা দাবি দাওয়া নিয়ে রাজপথের আন্দোলনকে জোরদার করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বামপন্থী দলগুলো। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আটটি বাম রাজনৈতিক দল মিলে গঠন করেছিল বাম গণতান্ত্রিক জোট। এ জোটের শরিক দলগুলো হলো বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী গণসংহতি আন্দোলন, বাংলাদেশের ইউনাইটেড কমিউনিস্ট লীগ, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক আন্দোলন। অন্যদিকে জাতীয় মুক্তি কাউন্সিল, নয়া গণতান্ত্রিক গণমোর্চা, জাতীয় গণতান্ত্রিক গণমঞ্চ, জাতীয় গণফ্রন্ট দলগুলো মিলে আলাদা জোট গঠন করে দীর্ঘদিন ধরে নানা কর্মসূচি পালন করে আসলেও বর্তমানে তারা বাম গণতান্ত্রিক জোটের সঙ্গে একীভূত হয়ে যুগপৎ আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে।
প্রগতিশীল ও গণতান্ত্রিক শক্তির বৃহত্তর জোট গঠনের কথাও রাজনৈতিক মহলে আলোচিত হচ্ছে। এ জোট গঠনের অগ্রভাগে রয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ। এ জোটে থাকতে পারে গণফোরাম, বাংলাদেশ জাসদ, ফেসিবাদ বিরোধী বাম মোর্চা, জাতীয় গণফ্রন্ট, ঐক্য ন্যাপ, গণতন্ত্র মঞ্চের শরিক নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন সহ পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, দলিত ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর একাধিক সংগঠন, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। এছাড়াও বাংলাদেশের বর্তমান রাজনীতিতে সক্রিয় বাম দলগুলো হল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি রব, ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ ভাসানী, বাংলাদেশের সাম্যবাদী দল সাঈদ আহমেদ, ঐক্য ন্যাপ পঙ্কজ ভট্টাচার্য ও ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ মুজাফফর, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, গণসংহতি আন্দোলন, ইউনাইটেড কমিউনিস্ট লীগ, সমাজতান্ত্রিক আন্দোলন ইউপিডিএফ ইত্যাদি রাজনৈতিক দল। আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় জোটের শরিক বামপন্থী দলগুলো বর্তমানে অনেকটাই নিষ্ক্রিয়। এসব দলের কয়েকজন নেতা বর্তমানে কারাগারে রয়েছেন। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বর্তমানে কারাগারে রয়েছেন। আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটের শরিক অন্যান্য বামপন্থী দলগুলো হল দিলীপ বড়ুয়ার নেতৃত্বাধীন বাংলাদেশের সাম্যবাদী দল, মার্ক্সবাদী, লেনিনবাদী, ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ, গণতন্ত্রী পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ রেজাউর, কমিউনিস্ট কেন্দ্র, ন্যাপ মুজাফফর। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান জানাবেন কমেন্ট বক্সে।